আরো একদিন করবে ভাইয়ের এখানে আমি এই রে বাপরে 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 বাপ।
অরিজিনাল হরিয়ানা।
অনেকে বলে যে ছাগল নাকি খাবার খেতে চায় না, এই খাবারটা এক মিনিটও হয়নি। এই এক মাস রাখলে কত টাকা নেবেন?
হয়তোবা ইনশাল্লাহ হয়তোবা হ্যাঁ ওরকমই দিবে আমাকে।
নাটোরে তো ৭,৫০০ টাকা করে নেয় বিস্তৃতিতে।
মানে আমি চাই কি যে উনার যেন ক্ষতি না হয়, আমার যেন ক্ষতি না হয়, তার তো একটা বিবেক আছে।
আচ্ছা আচ্ছা, যেহেতু খাদ্য খরচ আছে।
হ্যাঁ,
দাদানো একটি পাঠা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi Krishi Chitra. দর্শক, একটি ছাগল যখন পরিপূর্ণ হিটে থাকে তখন ছাগলটি দেখবেন যে কখনোই সে পাঠার কাছ থেকে লড়বে না, আর এই যে এভাবে লেজ নড়াবে দেখুন। তো আজকে আমার ফার্মের এই ছাগলটি মাশাআল্লাহ হিটে এসেছে এবং আমাদের রাজশাহীতে অনেক দিন পর একটি ভালো মানের পাঠা, একটি না, আমাদের রাজশাহীতে অনেক ভালো মানের পাঠা এসেছে এবার আলহামদুলিল্লাহ। সেগুলো আপনাদেরকে দেখাবো। আমি কোথায় আছি, কার খামারে আছি। এই খামারে তোতাপুরি, বিটেল, হরিয়ানা টপ কোয়ালিটির সব পাঠা রয়েছে, আপনাদেরকে দেখাবো। যে পেছনে দেখছেন প্রায় 20 ইঞ্চি কানের একটি পাঠা আছে আলহামদুলিল্লাহ। সব আজকে আপনাদেরকে দেখাবো, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ দর্শক, আপনাদের সামনে দেখুন একটি অসাধারণ চমৎকার কোয়ালিটির কি জাতের পাঠা সেটা আমরা জানবো ভাইয়ের কাছে।
হরিয়ানা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
খামারের তো দেখছি এখন অনেকগুলো পাঠা।
হ্যাঁ ভাই, আল্লাহ যাচ্ছে।
আপনার যারা আমার নতুন দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ঠিকানাটা একটু বলবেন।
জি জি, আমার নাম হচ্ছে জাহাঙ্গীর আলম।
জি,
আর এই ব্যবসার ভিতরে বলা যায় যে আমি প্রথম, এবং বাংলাদেশের যত ছাগল বিদেশি ছাগল আছে সেই ছাগলগুলি আমি আমদানি করেছি একসময়তে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু মাঝখানে আমি অনেক টাকা মার খাই গেছিলাম, 60-65 লাখ টাকা এটাতে মার খাইছিলাম, মালটা তুলতে পারিনি।
আচ্ছা
এখন আস্তে আস্তে হয়তো তোলার চেষ্টা করছি।
আচ্ছা, হ্যাঁ সেটা লক্ষণীয় আলহামদুলিল্লাহ।
তো জি, তো আমার
আল্লাহ আপনার বরকত দান করুক ব্যবসায়। তো এই ছাগলটার বিষয় একটু জানবো, তার আগে আপনার এই ঠিকানাটা একটু বলবেন।
ঠিকানাটা হচ্ছে আপনার কিসমত কুখুন্ডি বুধপাড়া, কাটাখালী খান।
কিসমতপুর বুধপাড়া।
কিসমত কুকুন্ডি বুধপাড়া, কিসমত কুখুন্ডি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক কথা বুধপাড়া কাটাখালীর মধ্যে, রাজশাহী কাটাখালী।
হ্যাঁ, রাজশাহী কাটাখালী।
আচ্ছা, তো ভাই আপনি দর্শক, আমাদের জাহাঙ্গীর ভাই ছাগল কেনা বেচার পাশাপাশি ওনার বাসাতে বা ওনার ফার্মে অরিজিনাল ব্রিডের হরিয়ানা, তোতাপুরি এবং বিটল জাতের পাঠা দিয়ে উনি প্রজনন করে দেয়।
জি, হরিয়ানা, হরিয়ানা।
এটা অনেকেই জানে না, আজকে জানবে। আমার রাজশাহীর যে সকল দর্শক আছে তাদের জন্য খুব সুবিধা হবে, কারণ রাজশাহীতে অরিজিনাল ব্রিডের পাঠা নাই। আর আমাদের জাহাঙ্গীর ভাই এখন রাজশাহীর মধ্যে উনি যার কাছে পিওর ব্রিডের এবং খুব হাই কোয়ালিটির পাঠা রয়েছে। তো ভাই একটু এটার বিষয়ে জানবো। আচ্ছা, এই পাঠাটির সংগ্রহ কতদিন হলো?
এটা তো আমি মোটামুটি 8, 6, 7 মাস হয়ে যাবে, 6-7।
7 মাসের মতো হয়েছে। আচ্ছা আচ্ছা।
হুম।
তো এই পাঠাটির এখন বয়স কেমন?
এটা দাঁত পুল্ল পুল্ল ভাব আর কি, পুরোনি এখনো দাঁত পুল্ল পুল্ল ভাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই পাঠার যেহেতু এই পাঠাগুলো বলিতে বিক্রি হয়, হ্যাঁ, তো এই পাঠাগুলো যেহেতু বলিতে বিক্রি হয়, তো এইবার বলিতে <clears throat> এটা বিক্রি করলেন না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, বিক্রি করলাম না আমি। আর চিন্তা ভাবনা করলাম কি যে আমি বাইরে থেকে হয়তো মাল নিয়ে আসতে পারবো না, বা আমি বা অন্য কেউ আনতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই জন্য রাখলাম কি যে আমি বীজ টিজ দিলে হয়তো এলাকাতে ছড়াই যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো বীজ দেওয়ার ভিতরে আমি যারা খামারি করেন, যারা একটা একটা ছাগল পোষেন তাদেরকে বলছি, বীজটা হচ্ছে এটাই, আমার এই ছাগলটা হচ্ছে অরিজিনাল।
জি জি।
আমার যদি দেশি ছাগল যদি একটু বড় সড়ো নিয়ে আসে তাও বীজ দেওয়া যায়, এটা যদি দিই আমি, তো ওটার কিন্তু ছাগলটা আপনার এর মতন আসলেও কোয়ালিটি এর মতন আসলেও এরকম চাড়া হবে না বা এরকম ইয়া হবে না, ওটা আসবে দুআশলা।
আচ্ছা আচ্ছা।
আর আমি আগেও এই ছাগলগুলো আমদানি করেছি এবং 1 নম্বর মাল, এখন আমি 1 নম্বর মালই ব্যবহার করি।
হ্যাঁ, আপনার এখানে সব সময় দেখি পিওর ব্রিডের রাখেন, একটা থাকলেও সেটা পিওর ব্রিড রাখার চেষ্টা করেন।
হ্যাঁ, আচ্ছা, ডুপ্লিকেট মাল নাই। হ্যাঁ হ্যাঁ, পিওর থাকতে হবে এবং 1 নম্বরই মাল আছে।
এই যে এক নাম্বার, এটাকে কোন দিক দিয়ে এটার কোনো কমতি আমি পাচ্ছি না।
তো হ্যাঁ,
হরিয়ানার মধ্যে যদি আমাদের দেশে যে প্রচলিত যে হরিয়ানা ছাগলটি যদি এক নাম্বার কোয়ালিটিতে যায়, তো এটাকে তাকে রাখা যাবে ইনশাআল্লাহ।
তো এটা যদি কান মোটামুটি এক হাতের একটু কম আছে।
এটার কান কতটুকু আছে? মানে 18-19 ইঞ্চির ওপরে হবে আশা করছি, এবং শিংটাও মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ হ্যাঁ, এক হাতের একটু কম আছে।
তো এটা দিয়ে যদি কেউ প্রজনন করায় অরিজিনাল এবং ক্রস ব্রিড, সেক্ষেত্রে কত টাকা নেন?
জি, ওই 800-1000 টাকা দেয়।
800-1000 টাকা নেন।
হ্যাঁ, ওরা খুশি মনে দেয়।
আচ্ছা আচ্ছা, 800-1000 টাকায় এটা পাচ্ছেন।
হুম হুম
তো কাটাখালীতে আসলেই, বুধপাড়াতে আসলে আপনার সাথে দেখা করতে পারবে।
হুম। হ্যাঁ, কৃষি মুক্তি হ্যাঁ
আচ্ছা, অনেক ক্ষেত্রে এখন দেখা যায় যে ছাগল অনেকে 1 মাস করে রেখে ব্রিড করায় দেয়, তো আপনার কাছে তো দেখছি সব জাতের পাঠা আছে, তো এই সুবিধাটা কি তার কেউ পাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি না দিতে পারলে আর কে দিবে তো জানি না, হয়তো বা ইনশাল্লাহ হয়তো বা হ্যাঁ ওরকমই দিবে আমাকে।
মানে 1 মাস রাখলে কত টাকা নেবেন? নাটোরে তো ৭,৫০০ টাকা করে নেয় বিস্তৃত দিয়ে।
মানে আমি চাই কি যে ওনার যেন ক্ষতি না হয়, আমার যেন ক্ষতি না হয়, তার তো একটা বিবেক আছে।
আচ্ছা আচ্ছা, যেহেতু খাদ্য খরচ আছে, তারপরে পালন করার জন্য খাটাখাটনির ব্যাপার থাকে।
হ্যাঁ, বিবেক আছে। হ্যাঁ, পালন করার জন্য। তারপর হয়তো ডাক্তার যদি ওষুধ দিয়ে বীজ টিজ দিতে হয়, সেই টাকার ভিতরে আছে, তার বিবেক বিবেচনা দিবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছুর বিষয়গুলো থাকে। আচ্ছা, টোটাল এখন খামারে কতগুলো পাঠা আছে?
আমার খামারে মোটামুটি 6টা 7টা মতন আছে।
60টার মতো আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
তো দর্শক, আমরা আরও পাঠাগুলো দেখবো, আপনারা সাথে থাকুন। দর্শক, এই যে একদম জাহাজের মতো, একটি জাহাজের মতো পাঠা দেখতে পাচ্ছেন, অনেক বড় বিশাল পাঠা।
হ্যাঁ,
আমি জানি না আপনারা বুঝতে পারছেন কিনা। এই পাঠাটির উচ্চতা কত হবে?
40 পার, 40 পার আছে।
ইনশাল্লাহ 40 তো আছে আশা করছি।
হ্যাঁ, 40 পার আছে।
আচ্ছা, এই পাঠাটি দিয়েও তো প্রজননের কাজে ব্যবহার হচ্ছে।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক, একটু ফেস পাঞ্চটা দেখায়।
হুম হুম।
এর কানটা ছোট হলেও এর ফেস পাঞ্চ মাশাআল্লাহ ভালো, এবং এর যারা গোস্ত উৎপাদনের জন্য ভাবছেন যে না গোস্ত উৎপাদন করব, কোয়ালিটি যেমনই আসুক, এই পাঠাটা হচ্ছে বেস্ট।
হুম হুম
তো ভাই, এটার জন্য কত নেবেন?
জি, ওই একই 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 এক।
একই একই, কেউ যদি চায় দুইটা দিয়ে ব্রিড করাবে, করাই দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
দর্শক,
একটা ডাল রকম আছে পাতা।
আরও একটি চমৎকার চমৎকার একদম চোখ ধাঁধানো একটি পাঠা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি ছোটোখাটো একটা গরু বললেও চলে। এই পাঠাটি জাতের নাম হচ্ছে বিটল, যেটা আছে এখন আমাদের জাহাঙ্গীর ভাইয়ের খামারে মাশাআল্লাহ। তো দেখুন উচ্চতায় কিন্তু জাহাঙ্গীর মাথা পর্যন্ত চলে যাচ্ছে, ভাই কিন্তু একটু ওটার চেয়ে উঁচু জায়গায় আছে।
হ্যাঁ
তো ভাই এই পাঠাটির বিষয়ে একটু বলবেন,
জি,
এই পাঠাটার বিষয়ে বলবেন কেমন কি এটা,
এটা তো আমি বীজ দিই, এটা নিলে যারা নেয়, হ্যাঁ এটা দিয়ে দিই, তো যাই শখ করে দিয়ে দিই।
এটারও দিচ্ছেন?
হ্যাঁ কোনো সমস্যা
আচ্ছা, যে যেভাবে শখ করে, কেউ যদি বিটল চায় বিটল দিচ্ছেন, কেউ হরিয়ানা চাইলে হরিয়ানা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ দিই, হ্যাঁ
আবার তোতাপুরি আমি তো দেখালামই শুরুতে ভিডিও যে তোতাপুরি পাঠাও আছে ভাইয়ের কাছে।
হ্যাঁ
তো মাশাআল্লাহ এই বিটল পাঠাটা দিয়েও আপনারা কি প্রজননের, যদি আপনাদের প্রয়োজন হয় এটা প্রজননের কাজে ব্যবহার হয়, আপনারা এর বীজ নিতে পারবেন।
হ্যাঁ
এর ক্ষেত্রে কত টাকা নেন?
এই একই একই।
মানে আজকে বীজ দিয়ে নিয়ে চলে গেল, 800 বা 1000 টাকা দিল, এনাফ।
হ্যাঁ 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 ওইটাই খুঁজি বলছি।
আচ্ছা, আর যদি কেউ এক মাস রাখে 7,500 টাকা, বা আর একটু যদি একটু দূরের কম বেশি হবে।
হ্যাঁ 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 কম বেশি ওনার আল্লাহ যাদের ছাগল তাদের বিবেচনা করে এটা নির্ভর করে।
আচ্ছা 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 আচ্ছা। তো রাজশাহীর যে কোনো বাসে আপনারা পাঠিয়ে দিতে পারবেন ছাগল, জাহাঙ্গীর ভাইয়ের এখানে কাটাখালী থেকে ভাই সংগ্রহ করে নেবে ইনশাআল্লাহ। তো জাহাঙ্গীর ভাই, এবার আমরা তোতাটা দেখবো আপনার। খুব এগ্রেসিভ এবং ভয়ঙ্কর পাঠাটি। এটার বয়স কত?
এর বয়স দাঁত পড়লো।
মানে 6 দাঁত থেকে 8 দাঁতে গেছে।
হ্যাঁ হ্যাঁ
দেখে বোঝা যাচ্ছে ওর শরীরের রোম দেখে, পশম দেখে যে এটার বয়স এখনো পরিপূর্ণ আসেনি।
না
এটা হালকা জিবলা এবং ফেস পাঞ্চ মাশাআল্লাহ খুবই ভালো, প্রচুর এগ্রেসিভ। ভাইয়ের এখানে এখন এটা আছে, আমি অলরেডি এটা দিয়ে প্রজনন করালাম আমার একটা ছাগলকে, এটা আরও একদিন করবে ভাইয়ের এখানে। আমি এই রে বাপরে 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 বাপ, খুব ভয়ঙ্কর দর্শক, খুবই ভয়ঙ্কর পাঠা। ওর কথা কি বলবো, এসেই ওর এগ্রেসিভ বিষয়ে আমি বুঝতে পেরেছি যে আসলে কতটা ভয়ঙ্কর। তো ভাই এই তোতাটার কতদিন যাবত আছে?
এটা মাস দুয়েক
বেশি দিন হয়নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের এখানে বেশি দিন হয়নি। ভাই এই তোতাটা কি বেচে দিবেন? এটা রাখেন, একটা পাঠা না সংগ্রহ হলে পাঠা কিছু রাখেন, বেচেন না এখন,
না। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ
কারণ আমাদের রাজশাহীতে ভালো ব্রিডার নাই ভাই। আমাদের রাজশাহীর যারা প্রজননের ব্যবসা করছে এরা হচ্ছে মানুষের কাছ থেকে ধোকা দিয়ে টাকা নেয়। এই দেশির ক্রস ছাগলগুলো কিনে, মানে আপনাদের এই ভালো ব্রিডারের যেগুলো আজ বাচ্চা পাই ক্রসের, ওগুলো নিয়ে যে বেঁধে রেখে মানুষের কাছে 1000-1500 টাকা করে নেয়। আমাদের রাজশাহীর লোকজন এই খামারিরা এই কারণে আগাতে পারছে না। এত ভালো কোয়ালিটির পাঠা রাজশাহীর কোথাও নাই আলহামদুলিল্লাহ, যেটা এখন আমাদের জাহাঙ্গীর ভাইয়ের খামারে আছে। এই পাঠা দিয়ে যারা প্রজনন করাবেন আশা করছি বাচ্চা ভালো পাবেন।
ইনশাল্লাহ এক নম্বর।
উচ্চতা 37-38 আছে আশা করছি।
38 আছে, 38 38।
হ্যাঁ মাশাআল্লাহ 38 আছে। তো ভাই এটার জন্য কি নেবেন?
এই একই একই সব।
সব 800 থেকে 1000।
হ্যাঁ আচ্ছা 800 1000 500 একটু কমও দিলে লিলি কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনার মন মানসিকতা অনেক ভালো, এটা জানি।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক, জাহাঙ্গীর ভাইয়ের কিছু ছাগি আছে, আমরা চলেন ছাগিগুলো একটু দেখে নিই, অল্প পরিসরে দেখব। দর্শক এই যে দেখুন খাবার কিভাবে খায়।
অরিজিনাল হরিয়ানা।
অনেকে বলে যে ছাগল নাকি খাবার খেতে চায় না, এই খাবারটা 1 মিনিটও হয়নি এই ছাগলটার পাশে আসছে, অলরেডি ওর 3 ভাগের 1 ভাগ খাবার খাওয়া হয়ে গেছে। তো এটি একটি অরিজিনাল জাতের ছাগল। শিংয়ের গঠনটা যেহেতু খাচ্ছে ওকে ডিস্টার্ব করবো না, শিংয়ের গঠনটা দেখুন আপনারা কত সুন্দর, মাশাআল্লাহ। তো ভাই গাভিনের তথ্য,
হ্যাঁ হ্যাঁ, এটা গাভিন হচ্ছে মোটামুটি মাসখানেক হলো।
মানে আপনার এই পাঠাগুলা দিয়ে ব্রিড করানো?
হ্যাঁ হ্যাঁ, বড় পাঠা দিয়ে বীজ করেন আছে, বড় পাঠা দিয়ে বীজ করছে।
আচ্ছা আচ্ছা, তো এটা কি গাভিনের কেমন কি বুঝছেন, যেহেতু আপনি অভিজ্ঞ মানুষ?
হ্যাঁ
ঠিক আছে,
না না, এটা থাকে যাবে, যেহেতু এই পাঠা মেয়েটা আমার পাঠার কাছে আছে, যদি গাভিন না থাকে তাহলে আবার হিট আসে, কিন্তু হিট, হ্যাঁ কিন্তু হিটে আসেনি, ইনি আছে।
আবার হিটে চলে আসে, 14 দিন পর পর রিটার্ন হিটে আসে।
আমি যেটা আমার পাঠার সামনে বললাম ওই যে কথা, সেই কথা বলছি আমি দর্শকের উদ্দেশ্যে।
জি
এই যে অরিজিনাল বীজটা আমি দিলাম এখানে, কিন্তু আমি তো দিলাম বাংলাদেশে বীজটা, তো বাংলাদেশে যে এয়ারপেটের বাচ্চা হবে সেটা আপনার যেহেতু আবহাওয়াতে হবে, কিন্তু আর স্পিড হবে বেশি আর মালটা হবে এক নম্বর।
জি জি জি, আমাদের আবহাওয়াতে হবে। আচ্ছা আচ্ছা,
এখন এই মালটা নিয়ে যদি এখন বললেন যে করাস, তাহলে তা মানিয়ে নেবো না।
না না না, এটা কেউ বলবে না।
আমার কাছে হবে এক নম্বর মাল।
জি জি জি,
এই মালটা আমি এই দর্শকের বলতে চাই দর্শকের কাছে যে এটা আপনারা খেয়াল রাখবেন যে হাটে পারলেন একটা মাল কম দামে নিয়ে এখন বলছেন কি যে এই হরিয়ানা ছাগল তুমি হাটে পেলাম কততে, 40,000 টাকাতে, 30,000 টাকাতে, কিন্তু এটার সঙ্গে তুলনা করলে তার হবে না।
তো আর হবে না। হ্যাঁ হ্যাঁ,
এর দাম হবে 50 থেকে 60 65 হাজার।
আচ্ছা, তো আপনার এটার উচ্চতা কত আছে?
এই উচ্চতা মোটামুটি ভালো আছে, হাইট ভালো আছে,
ও মুখ উঠাবে না, খাওয়াতে ব্যস্ত।
খাচ্ছে দেখেন হাইট ভালো আছে, হাইট ভালো আছে।
মোটামুটি 33 ইঞ্চি এখনই দেখুন পেটের কি অবস্থা, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তো এই ছাগলটা যদি কোনো দর্শক নিতে চায় কত টাকা হলে নিতে পারবে?
আমি আমার চাওয়া দাম 60,000। জি হ্যাঁ, সুযোগ আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আছে।
60,000, মানে দাম দরের সুযোগ তারপরও রেখেছেন। ভাই কিন্তু ইঙ্গিত দিয়ে দিয়েছে কততে বিক্রি করবে। আপনারা যদি কারো ভালো লাগে আপনারা নিতে পারেন ছাগলটা, মাশাআল্লাহ ভালো কোয়ালিটির ছাগল। হ্যাঁ, ভাইয়ের কাছে যদি বলি তো ভাইয়ের কাছে যে শুধুমাত্র হরিয়ানা ছাগি আছে তা না, একটা চমৎকার মুখের তোতাপুরি ছাগল আছে। দেখুন এই যে খাবার দেখুন, খাওয়ার স্পিড দেখুন। ভাই একে যে শুকনা খাবার দিয়েছেন, মানে ভিজা খেতে চায় না।
এই শুকনা খায়, এই শুকনা খায়, খাবে খাবে, কেন এই কয়েকদিন ইয়া করে খাবে।
নতুন নাকি এটা আপনার কাছে?
নতুন।
আচ্ছা, এটা ব্রিড ট্রিডের কি দুধ তো দেখছি মাশাআল্লাহ ভালো, এই যে ওলানে দুধ আছে,
হ্যাঁ, দুধ ভালো আছে, দুইটাতে দুধ হয়, হাফ কেজি দুধ হয়েছে। এটা বিট দিছে আমি ওই তুতা দিয়ে, হ্যাঁ বিট হয়ে গেছে।
ওই তোতাতে ব্রিডও হয়ে গেছে। আচ্ছা, এটা এখন তাহলে আশা করা যায় না যে গাভিন হলো কি হলো না, আরো কয়েকদিন গেলে বোঝা যাবে, 20-25 দিন গেলে।
না না, আরো কতদিন তারপর আমি এই ছাগলের একটা শিওর কি আমি পাঠার কাছে বাইরে রেখেছি, যদি হিট আসে তাহলে আমি হিট দিব, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এই জন্য আমি নিশ্চিত, ঠিক আছে ইনশাল্লাহ ভালো হবে।
আচ্ছা আচ্ছা। তো এই ছাগিটার দাম কেমন নেবেন? কালার তো মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ, এটা 45-এর ভিতরে ছেড়ে দেবো।
45 হলে ছেড়ে দিবেন, যাক।
হ্যাঁ, এই মুহূর্তে যেটা আছে, আর কিছুদিন পরে হলে 45-এর বেশি হয়ে যাবে, গাভিন যেতে থেকে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে দর্শককে বলবো ভাইয়ের কাছে কিছুদিন থাক ছাগলটা, ভাই যত্ন করে করুক, দাম 5,000 বেশি লাগলে কয়েকদিন পরে নে, কি বলছেন?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, না না ঠিক ঠিক না না ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাহলে আপনার হাতে একদম সুস্থ সবল হয়ে গেল। সুস্থ আছে কিন্তু একটু দুর্বল আছে, এটাকে এখন খাওয়া দাওয়া মাশাআল্লাহ তৈরি করতে হবে।
ওই যে হ্যাঁ দুটা বাচ্চা ছিল, দুটা বাচ্চা ছিল। হ্যাঁ হ্যাঁ, খাদ্য খাদ্য খাদ্য
যার কাছে ছিল ঠিকভাবে খাবার দিত না, খালি বাচ্চা দুইটা নিয়ে, বাচ্চারও মনে হয় ভালো দাম পায়নি।
না।
তো দর্শক, জাহাঙ্গীর ভাইয়ের এখানে আসলাম, তার খামারটি আপনাদেরকে দেখালাম। মাশাআল্লাহ অনেক বড় জায়গায় ওনার এখানে মোটামুটি 100-150 ছাগল আটবে, কিন্তু উনি অল্প কিছু ছাগল আছে, যার ফলে আপনারা চোখে দেখতে পাচ্ছেন না হয়তোবা। কিন্তু আশা করছি সামনে ভালো কিছু আসছে ইনশাআল্লাহ। তো দর্শক, আজকের প্রতিবেদনটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই নিয়ে আজকে আমি আমার প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।